আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত বিষয়ের পরীক্ষাটা হবে সাতাশ জুলাই। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত পরীক্ষার সিলেবাসটা হচ্ছে এক থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো এই যে গণিতের সিলেবাসটা দেওয়া আছে, তো এই সিলেবাসের উপর ভিত্তি করে যে তোমাদের একটা মূল্যায়ন প্রশ্ন হবে, কিন্তু সরকার থেকে এখন পর্যন্ত কোনো মূল্যায়ন পরীক্ষার জন্য প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি। পরীক্ষার আগের দিন দেওয়ার কথা, দেওয়া হলে সেটা নিয়ে আমরা একটা নির্দেশিকা ভিডিও তৈরি করব। আর এখন তাহলে কি পড়বে? এই যে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস আছে, এখান থেকে কোন কোন অঙ্কগুলো তোমাদের করতে হবে, কোন কোন সমস্যাগুলো সমাধান করবে, কিছু একক কাজ আছে, কিছু জোড়ায় কাজ আছে, কিছু দলগত কাজ আছে, কিছু ছক তোমাদের পূরণ করতে হবে। তো সবগুলো তো আর করা লাগবে না, যেগুলো করতে হবে বা যেগুলো পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট সেই ভিডিওটা নিয়ে সেই আলোচনাটা আজকে আমরা এই ভিডিওতে করবো, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা দেখে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তুমি দেখে নিতে পারবে। প্রথমে রয়েছে তোমাদের সূচিপত্র। প্রথম অধ্যায় আছে প্রাত্যহিক জীবনের সেট, দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারা, তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ এবং চতুর্থ অধ্যায়ে রয়েছে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। এই চারটি অধ্যায় নিয়েই হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো দেখো, প্রথম অভিজ্ঞতা প্রাত্যহিক জীবনের সেট, এখান থেকে যে কাজগুলো তোমাদের করতে হবে, পঁচিশ পৃষ্ঠার দলগত কাজ, নয় পৃষ্ঠার দলগত কাজ, পাঁচ পৃষ্ঠার একক কাজ, তারপর হচ্ছে এগুলাই এগুলো হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট। এছাড়াও আরও কিছু কাজ করতে হবে, সেগুলো আমরা দেখব। তার আগে আমরা পুরোটা দেখে নিই। অভিজ্ঞতা দুই অনুক্রম ধারা, এখানে যে কাজগুলো আছে ছেচল্লিশ পৃষ্ঠার একক কাজ, পঁয়তাল্লিশ পৃষ্ঠার একক কাজ বা দলগত কাজ, তারপর একত্রিশ পৃষ্ঠার হাত খরচ প্রাপ্তির খেলা। তৃতীয় অধ্যায়ে লগারিদমের ধারণা ও প্রয়োগ, এখানে রয়েছে ছিয়াত্তর পৃষ্ঠার সমস্যা এক ও দুই, এগুলো ভালো মতো করতে হবে। তারপর দেখো অভিজ্ঞতা চার প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এখানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে কি বিরাশি পৃষ্ঠার একক কাজ, নব্বই পৃষ্ঠার একক কাজ এবং একশো বারো পৃষ্ঠা অনুশীলনী সাত নং সমস্যা, ঠিক আছে? তো এগুলোর উপর হচ্ছে তোমাদের মূল্যায়ন করা হবে। একটা জিনিস খেয়াল করে দেখো, তোমাদের পরীক্ষাটা হচ্ছে পাঁচ ঘন্টার, দুই ঘন্টা হবে লিখিত পরীক্ষা আর তিন ঘন্টা হবে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা। এই তিন ঘন্টা পরীক্ষার মধ্যে তোমাদের হচ্ছে কিছু প্র্যাকটিক্যালি কাজ করতে বলা হতে পারে, কিছু প্রজেক্ট ওয়ার্ক দিতে পারে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের সামষ্টিক যে মূল্যায়নটা তার পঁয়ত্রিশ পার্সেন্ট থাকবে হচ্ছে এই প্র্যাকটিক্যাল কাজগুলো থেকে, আর পঁয়ষট্টি পার্সেন্ট থাকবে তোমাদের লিখিত পরীক্ষা থেকে। এই পঁয়ষট্টি পার্সেন্টের যে লিখিত পরীক্ষার জন্য তোমরা সময় পাবে হচ্ছে দুই ঘন্টা, যেখানে কিছু একক কাজ, কিছু জোড়াই কাজ, কিছু ছক পূরণ থাকবে। তো যেহেতু এখনও প্রশ্ন দেওয়া হয়নি, তোমাদের বইয়ের প্রশ্নগুলো তোমরা ভালো মতো পড়বে। এখন আমি দেখাচ্ছি তোমাদের এই যে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত যে সিলেবাস দেওয়া হয়েছে, এখান থেকে কোন কোন কাজগুলো তোমরা ভালো মতো করবে, ঠিক আছে? তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে। এই যে একক কাজ রয়েছে দুইশো দশ, এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচের খালি ঘরে লেখো। পাঁচ নম্বর পৃষ্ঠার এই কাজটা তোমরা করবে। তারপর আরেকটা একক কাজ আছে, এক্স সমান এত হলে নিচে ফাঁকা ঘরে দুইটার যে কোনো একটা চিহ্ন বসাও, যে বিলংস টু বা ডাজ not belongs to কোনটা হবে সেটা বসাবে। তারপর সাত পৃষ্ঠার একক কাজগুলো করবে তোমরা। এখানে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে, আবার তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তো এই দুই ধরনের কাজগুলো তোমরা করবে। তারপর নয় পৃষ্ঠার দলগত কাজটা করবে। নিচের ছক এক দশমিক এক এর বাম পাশের কলামে কিছু সেটের বিবরণ দেওয়া আছে। তোমাদের কাজ হলো এক একটি সেট সসীম না অসীম তা নির্ধারণ করে ফাঁকা ঘরে টিক চিহ্ন দেওয়া এবং সেই সাথে ডান পাশের ফাঁকা কলামে তোমাদের যুক্তি আলোচনা করে লিখবে, ঠিক আছে? এখানে তোমাদের যুক্তি লিখতে হবে। তো নয় পৃষ্ঠার এই ছকটা তোমরা অবশ্যই কিন্তু পূরণ করবে। তারপর বাস্তব সমস্যায় ভেনচিত্রে কিছু কাজ আছে। সমস্যা এক হচ্ছে পছন্দের তালিকা ইলিশ মাছ, এটা নিয়ে যে কাজটা আছে। একুশ থেকে তেইশ পৃষ্ঠায় ভেনচিত্রে কিছু কাজ আছে, এই কাজগুলো তোমরা করবে। তারপর এখানে মাথা খাটাও তিনটা প্রশ্ন আছে, যে এগুলো ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। এই তিনটা কাজও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আরেকটি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে দলগত একটা কাজ আছে বা প্রজেক্ট। শিক্ষক বিভিন্ন খেলার নাম ছোট ছোট কাগজে লিখে ভাঁজ করে দুইটি বক্সে রাখবেন, প্রতি বক্সে কমপক্ষে পাঁচটি খেলার নাম থাকবে। এবার শিক্ষকের নির্দেশ মতো শিক্ষার্থীরা নয়জন করে দলে বিভক্ত হবে। তো এখানে যে কাজ ছিল সেই কাজটা তোমরা করবে, ঠিক আছে? এবং এক নম্বরে কি তোমাদের সংগৃহীত তথ্য তালিকা পদ্ধতিতে উপস্থাপন করবে, তারপর হচ্ছে ভেনচিত্রের মাধ্যমে উপস্থাপন করবে তথ্যগুলোকে। তিন নম্বরে হচ্ছে সেটের অপারেশন থেকে প্রাপ্ত সংখ্যা দিয়ে এই ছকটা পূরণ করবে। আর চার নম্বরে হচ্ছে এই সমীকরণ আছে কিছু, এই সমীকরণগুলো সত্য সত্যতা যাচাই করবে। তো খুব ইম্পর্টেন্ট একটা কাজ তোমাদের মূল্যায়নের জন্য, এটা ভালো মতো করবে যদি না করে থাকো। এরপর অনুশীলনী প্রশ্ন তো সবগুলোই করবে, অনুশীলনী প্রশ্ন কোনোটাই বাদ দেবে না। অনুশীলনীতে যতগুলো প্রশ্ন আছে সবগুলোই তোমাদের কিন্তু ভালো মতো করতে হবে, ঠিক আছে? তো বইয়ের সাতাশ পৃষ্ঠায় এবং আঠাশ পৃষ্ঠায় অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে তোমরা সবগুলোই মনোযোগ দিয়ে করবে। তারপর আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। একটা কথা বলে রাখি শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা যে কাজটা করবে, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে চলে যাবে, সেখানে গেলে দেখবে গণিতের অধ্যায় ভিত্তিক প্লেলিস্ট করা আছে, ঠিক আছে? সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে, অথবা এই যে ভিডিওটা দেখছো এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে তুমি ভিডিওগুলো দেখে নিতে পারবে। দুইটা মজার খেলা তোমাদের করতে হবে। প্রথমটা কি হাত খরচ প্রাপ্তির খেলা, আর দ্বিতীয়টা হচ্ছে মৌলিক সংখ্যার খেলা। তো এগুলো আর বলছি না, তোমরা এখান থেকে দেখে নাও। একত্রিশ পৃষ্ঠে কাজগুলো আছে, এই কাজ দুটো তোমাদের করতে হবে। তারপর জোড়াই কাজ আছে, নিচের অনুক্রমগুলো সাধারণ পদ নির্ণয় করো, প্রদত্ত সাধারণ পদ থেকে অনুক্রমগুলো নির্ণয় করো। দুই ধরনের প্রশ্ন আছে। ও তেত্রিশ পৃষ্ঠার এই জোড়াই কাজটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।
তারপরে দলগত কাজ আছে, নিচের অনুক্রমগুলো কোনটি সমান্তর ও কোনটি সমান্তর নয় তা দলের সকলে আলোচনা করে ছকটিতে টিকচিহ্ন অথবা ক্রস দাও। এই যে ছকটা আছে সাঁইত্রিশ পৃষ্ঠার, এই ছকটাও কিন্তু তোমাদের পূরণ করতে হবে। উনচল্লিশ পৃষ্ঠা একক কাজটা দেখো, নিচের সমান্তর অনুক্রমে সাধারণ পদ নির্ণয় করো আর সমান্তর অনুক্রমে ফাঁকা পদগুলো নির্ণয় করো। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কাজ। তারপর একটা দলগত কাজ আছে, এটা তোমাদের প্র্যাকটিক্যাল হিসেবে আসতে পারে। নিচের পাঁচটি বক্সের প্রতিটি থেকে একটি করে সংখ্যা নিয়ে সমান্তর অনুক্রম তৈরি করো, সহপাঠীদের সাথে তোমার তৈরি অনুক্রমগুলো মিলিয়ে দেখো। আরও কিছু একক কাজ আছে, নিচের গুণোত্তর অনুক্রমে সাধারণ পদ নির্ণয় করো, গুণোত্তর অনুক্রমে ফাঁকা পদগুলো নির্ণয় করো, four comma twelve comma thirty six comma dot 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 অনুক্রমের কততম পদ দুই হাজার নশো ষোলো। এই কাজটা আছে তোমাদের বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠায়, এটাও একটা ইম্পর্টেন্ট কাজ তোমাদের মূল্যায়ন পরীক্ষার জন্য। এরপর একটা একক কাজ বা দলগত কাজ আছে, তোমাদের স্কুলের বাগান বা বাড়ির আশেপাশের ওই সকল উদ্ভিদ পর্যবেক্ষণ করে একটি রিপোর্ট তৈরি করো যাদের শাখা প্রশাখা, পাতার সংখ্যা বা ফুলের পাপড়ির সংখ্যা ফিবোনাচি অনুক্রমের অনুরূপ। এই কাজটা তোমাদের করতে হবে। ফিবোনাচি আয়তক্ষেত্র এই টপিকটা ভালো মতো পড়বে, এখান থেকে প্রশ্ন আছে, সেই প্রশ্নটা তোমরা দেখবে, ঠিক আছে। এই যে একক কাজ আছে একটা, ছক কাগজ অথবা গ্রিডে এই যে সংখ্যাগুলো আছে এগুলো ব্যবহার করে ফিবোনাচি আয়তক্ষেত্র অঙ্কন করো। এটা একটা ইম্পর্টেন্ট কাজ তোমাদের পরীক্ষার জন্য, এগুলো কিন্তু মূল্যায়ন পরীক্ষা চলে আসতে পারে। তারপর আটচল্লিশ পৃষ্ঠায় কিছু একক কাজ আছে, সমান্তর ধারা সাধারণ পদ বা এনতম পদ নির্ণয় করবে, সমান্তর ধারা ফাঁকা পদগুলো নির্ণয় করবে, এবং মাথা খাটো একটা প্রশ্ন আছে, এটাও কিন্তু পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন। একান্ন পৃষ্ঠায় কিছু জোড়াই কাজ আছে, এই জোড়াই কাজগুলো তোমরা করবে। তারপর হচ্ছে অনুশীলনীর প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন সবগুলো করবে, কোনোটা বাদ দেবে না। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার ছকগুলো পূরণ করতে হবে, চার নাম্বার এগুলো সব আছে ছাপ্পান্ন পৃষ্ঠায়। তারপর পাঁচ নাম্বার হচ্ছে ছক পূরণ আছে, ছয় নাম্বার, ছয় নাম্বার এখানে দুইটা ছক দ্বারা চারটা প্রশ্ন আছে, এগুলো সমাধান তোমাদের করতে হবে। এটা সাতান্ন পৃষ্ঠায় গেল। আটান্ন পৃষ্ঠায়ও কিছু প্রশ্ন আছে। সাত নাম্বার হচ্ছে এনের মান নির্ণয় করতে বলা হয়েছে। আট নাম্বারে সুন্দর একটা প্রশ্ন আছে, চারটা প্রশ্ন মিলিয়ে, এগুলো সবই পরীক্ষা আসার মতো প্রশ্ন, কোনোটা বাদ দেওয়া যাবে না। এই যে এগারোটা প্রশ্ন আছে এক থেকে এগারো তোমাদের বইয়ের ছাপ্পান্ন থেকে আটান্ন পৃষ্ঠায়, এই সবগুলো প্রশ্নের উত্তর ভালো করে দেখবে, ঠিক আছে। তো এগুলোর উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা হচ্ছে চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো যদি না করে থাকো, আর করা থাকলে সেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, কারণ এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসবে। আমরা তৃতীয় অধ্যায়ে যাই। তৃতীয় অধ্যায়ের প্রথমে একটা জোড়াই কাজ আছে, একষট্টি পৃষ্ঠায় যে জোড়াই কাজটা আছে, সূচকীয় সমতা এবং লগের সম্পর্ককে নিচের ছকের মাধ্যমে প্রকাশ করো, খালি ঘরগুলো পূরণ করো। তো ছক তিন দশমিক দুইয়ের এই কাজটা করবে, এই খালি ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে, ঠিক আছে। তারপর একটা জোড়াই কাজ আছে, সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করো, এটা করবে এখানে, আর লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করো, এই কাজটা করবে তোমরা এখানে। এই দুটো কাজও করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের বাষট্টি পৃষ্ঠায়। তারপর এখানে হচ্ছে কয়েকটা সমীকরণ দেওয়া আছে বা কিছু প্রশ্ন আছে, এগুলোর মান তোমাদের বের করতে বলা হয়েছে। তো এই প্রশ্নটা আছে তোমাদের বইয়ের সত্তর পৃষ্ঠায় এবং এখানে একটা খুব ইম্পর্টেন্ট টপিক আছে যে লগারিদমের মান কীভাবে ডিভাইসের সাহায্যে বের করা যায়, এই কাজটা তোমরা করবে। আমাদের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি কীভাবে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে এই লগারিদমের মান বের করতে পারবে, ঠিক আছে। তারপর একাত্তর পৃষ্ঠার এই জোড়াই কাজটা করবে, যে কোনো ডিভাইস ব্যবহার করে নিচের এই ছক তিন দশমিক তিন এটা তোমাদের পূরণ করতে হবে। ছিয়াত্তর পৃষ্ঠার দলগত কাজ খুবই ইম্পর্টেন্ট দুইটা কাজ আছে, মানে এই টাইপের প্রশ্ন পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটা হচ্ছে কি সমস্যা এক, যেখানে মানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙামাটির ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল এটা বের করতে হবে। আর সমস্যা দুয়ে হচ্ছে দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা কত ছিল সেটা বের করতে হবে। এই ধরনের কাজ কিন্তু পরীক্ষা আসবে। তারপর অনুশীলনী কাজগুলো দেখি আমরা। আশি পৃষ্ঠায় অনুশীলনীর যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজই খুবই খুবই ইম্পর্টেন্ট। এক নম্বরে হচ্ছে বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করতে হবে। দুই নম্বর হচ্ছে প্রমাণ করতে বলা হয়েছে এটা সমান সম্ভবত জিরো নাকি ওয়ান ছিল আমার খেয়াল নেই, তোমাদের এই প্রশ্নটা দেখলে বুঝবে, জিরো অথবা ওয়ান ছিল, আমার ঠিক মনে পড়ছে না, ঠিক আছে। তিন নম্বরে হচ্ছে নিচে সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্সের মান নির্ণয় করো। চার নম্বরে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে। পাঁচ নম্বরে হচ্ছে এক কোটি মানুষ করোনায় কতদিন আক্রান্ত হবে। ছয় নম্বরে হচ্ছে কি কত বছর পর তার জমিতে আর কোনো ফসল হবে না। এবং সাত থেকে নয় নাম্বার যে প্রশ্নগুলো, এই তিনটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সাত থেকে নয় এই এই টাইপের প্রশ্ন পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এগুলো ভালো মতো প্র্যাকটিস করবে। এগুলো সব আমাদের চ্যানেলে করে দেওয়া আছে, তোমরা হচ্ছে কষ্ট করে চ্যানেলে যে ভিডিও অপশন আছে সেখান থেকে খুঁজে নিতে পারো। এছাড়াও প্লে লিস্ট বা কমেন্ট থেকেও সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো অনুশীলনী সমাধান গেল। আমরা চতুর্থ অধ্যায়ে যাই। চতুর্থ অধ্যায়ে যে কাজগুলো তোমরা করবে, প্রথমে হচ্ছে বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশির গঠন, একটা একক কাজ আছে, এই কাজটা তোমরা করবে, যেটা আছে তোমাদের বইয়ের বিরাশি পৃষ্ঠায়। এই একক কাজটার পর তোমাদের পরবর্তী যে কাজটা আছে সেটা হচ্ছে বহুপদী রাশি, এখানে উদাহরণগুলো করবে তোমরা। তারপর আরেকটা একক কাজ আছে, একক কাজটা করতে হবে যে চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি লেখো, প্রত্যেকটি রাশি ধ্রুবপদ এবং পদের সহগ বের করো। তারপর একক কাজটা হচ্ছে পি অফ এক্স সমান two x square minus three x plus one, এই রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ এবং এক্সের সহগ কত সেটা বের করো। আরেকটা একক কাজ আছে, তারপর একটা দলগত কাজ আছে। প্রত্যেকটা কাজ ইম্পর্টেন্ট, যেগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি, কারণ সব কাজ তো দেখাচ্ছি না, যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলোই দেখাচ্ছি। এগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে পরীক্ষার জন্য সব কিছু খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে। এরপর আটাশি পৃষ্ঠার এই জোড়াই কাজগুলো করবে, তিনটা করে কাজ আছে প্রত্যেকটা জোড়াই কাজে, সবগুলো তোমাদের করতে হবে। এক্স মাইনাস ওয়ান, এক্স এবং মাইনাস এক্স প্লাস টু এই রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো, এরকম একটা ছবি তোমরা পেয়ে যাবে। এগুলো সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো যদি না দেখে থাকো। তারপরে আরেকটা জোড়াই কাজ আছে, x square minus five x plus six minus x square x square plus one, এই তিনটা রাশিকে গ্রাফ পেপারে উপস্থাপন করবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের উননব্বই পৃষ্ঠায়।
তারপর প্রকৃতি এবং প্রযুক্তিতে দ্বিঘাত বহুপদী রাশি, এখানে হচ্ছে একক কাজ আছে। দ্বিঘাত বহুপদী রাশির পাঁচটি উদাহরণ দাও, তোমার উদাহরণসমূহের জ্যামিতিক আকার উপস্থাপন করো এবং প্রকৃতি ও প্রযুক্তিতে কোথায় দেখতে পাওয়া যায় তা লেখো। একানব্বই পৃষ্ঠায় জোড়াই কাজগুলো করবে, যে ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করবে, এরকম গ্রাফ পাবে তোমরা। রাশিগুলো হচ্ছে x cube minus four x square plus two x plus three, x cube minus three x plus one এবং এক্স কিউব। এই কাজটার পরে সাতানব্বই পৃষ্ঠায় যে ছাউনিটা আছে বা ছকটা আছে সেটা পূরণ করবে, এই যে এই সমীকরণগুলোর সাহায্যে এক্স কিউবের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ কত, এক্সের সহগ কত, ধ্রুবপদ কত, এগুলো পূরণ করতে হবে। তারপর আটানব্বই পৃষ্ঠায় দুটো একক কাজ আছে, এগুলো সমাধান করতে হবে, গুণ এবং টু এক্স প্লাস থ্রি ওয়াইকে three x plus two y দ্বারা গুণ, আর এটা হচ্ছে x square plus five y minus ওয়ানকে x square plus y square দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। এরপর এখানে ভাগ আছে, ভাগগুলো দেখবে, উদাহরণ আছে দুইটা, একক কাজ আছে আরও দুইটা, আমরা গুণের একক কাজ দেখলাম, এখন ভাগের দুটো একক কাজ আছে, এটাকে এটা দ্বারা ভাগ করো এবং এটাকে এটা দ্বারা ভাগ করো। এই কাজগুলো আছে তোমাদের আটানব্বই পৃষ্ঠায়, এই কাজগুলো কিন্তু করতে হবে। তারপর নিরানব্বই পৃষ্ঠায় দুইটা একক কাজ আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ভাগশেষ উপপাদ্যের কাজ। একশো ছয় পৃষ্ঠা যাও, একশো ছয় পৃষ্ঠায় জোড়ায় কাজ আছে চারটা, যে নিচের বহুপদী রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কিনা সেটা পরীক্ষা করো, যে সকল রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে তাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করো, ঠিক আছে। চারটা রাশি আছে, x square plus one, x square minus ten x plus twenty five, x square minus x plus five আর three x square minus seven x plus three. একশো ছয় পৃষ্ঠার এই কাজগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর একশো ছয় পৃষ্ঠার নিচে কিছু একক কাজ আছে, দুইটি ঘন রাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো, eight x cube plus twenty seven y cube, x cube plus one by x cube, x cube plus three x square plus three x plus nine. এই গেল একশো ছয় পৃষ্ঠার কাজ। একশো সাত পৃষ্ঠায় এখানে দেখো একক কাজ আছে, দুটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো, twenty seven x cube minus one hundred twenty five y cube, eight x cube minus one by eight x cube, x cube minus six x square plus twelve x minus seven, এই কাজগুলো করবে। এরপর দেখো একটা দলগত কাজ আছে, শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশ মতো কয়েকটি দলে বিভক্ত হয়ে নিচের এই কাজটি সম্পন্ন করবে। কাজের নির্দেশনাগুলো হচ্ছে, শিক্ষক প্রত্যেক দলকে পাঁচটি করে বহুপদী রাশি দিবেন, দুটি একঘাত, দুটি দ্বিঘাত এবং একটি ত্রিঘাত রাশি। প্রতিটি দল রাশিগুলো জ্যামিতিক আকার গ্রাফ পেপারে উপস্থাপন করবে। তারপর সেই জ্যামিতিক আকারের সাথে সামঞ্জস্যপূর্ণ পাঁচটি প্রাকৃতিক বস্তু সংগ্রহ করে গ্রাফ পেপারের সাথে যুক্ত করবে। শিক্ষকের দেওয়া দ্বিঘাত ও ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করবে এবং পোস্টার পেপারে সেটা উপস্থাপন করবে। তো এই যে কাজগুলো আছে, তোমাদের যেহেতু পরীক্ষাটা হবে পাঁচ ঘন্টার, দুই ঘন্টার লিখিত পরীক্ষা এবং তিন ঘন্টার হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ থাকবে কিছু, সেখানে কিন্তু এই ধরনের কাজ তারা পরীক্ষা দিতেই পারেন তোমাদের শিক্ষকরা। তো এই ধরনের কাজগুলো বেশি বেশি করে করবে। সর্বশেষ অধ্যায় চারের যে অনুশীলনী প্রশ্ন আছে একশো বারো পৃষ্ঠায় প্রত্যেকটা প্রশ্ন করবে, এখান থেকে কোনো প্রশ্ন বাদ দিবে না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি এখানে স্টার দিয়ে দিচ্ছি। এক নম্বরে আছে তিনটি বহু তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশি গঠন করো। দুই নম্বরে হচ্ছে বহুপদী রাশির উদাহরণ দাও। তিন নম্বরে এগুলো উদাহরণ দিতে বলা হচ্ছে। চার নম্বরে হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে ভাগ করে দেখাতে বলা হচ্ছে, ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করতে বলা হচ্ছে। পাঁচ নম্বরে হচ্ছে এই যে বহুপদী রাশিগুলো আছে এর মধ্যে কোনটা বাস্তব মৌলিক রাশি সেটা নির্ণয় করতে বলা হচ্ছে। ছয় নম্বরে আছে উৎপাদকের বিশ্লেষণ, সাত নম্বরে একটা প্রশ্ন আছে, আট নম্বরে দেখো আংশিক ভগ্নাংশ আছে। এই আংশিক ভগ্নাংশ অঙ্কগুলো কিন্তু খুবই বড়, তারপরেও করতে হবে, কিছু করার নেই। এই যে কাজগুলো আছে এর মধ্যে ছয় এবং আট সবচেয়ে ইম্পর্টেন্ট, তবে সবগুলো কাজ করবে, কোনো কাজ কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? তো এর মাধ্যমে হচ্ছে তোমাদের গণিত বইয়ের এক থেকে একশো বারো পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো তোমাদের করতেই হবে, মানে এই টাইপের কাজ পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলো আমি দাগিয়ে দিলাম বা সেগুলো এখানে ভিডিওতে উপস্থাপন করেছি। সেই কাজগুলো ভালো মতো করো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। আর পরীক্ষার আগে যদি কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো প্রশ্ন দেওয়া হয় সেই নিয়ে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত বিষয়ে ষান্মাসিক মূল্যায়নের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী কী কী প্রশ্ন পরীক্ষা থাকতে পারে সে সম্পর্কিত আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।